এই তিস্তা নদীটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী। আর এখনও পর্যন্ত জলটা দেখুন স্থির হয়ে আছে। দূরে ঘন জঙ্গল, তার ওধারে ওই ধারে পাহাড়, দুটো পাহাড় যেন স্পারের আকারে মিলেছে, অর্থাৎ এই পার দিয়ে এবং এই পার দিয়ে মিলেছে, তার মাঝখান দিয়ে নদী প্রবাহিত হয়েছে। এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী এই তিস্তা। এই তিস্তা ভিউ পয়েন্ট, এটা তিস্তাকে এখানে সবচেয়ে ভালো দেখা যায়, সেই ভিউ পয়েন্টটাই দেখাচ্ছি। এই যে একটা শুকনো গাছ, এবং সেই শুকনো গাছটা নদীর ধারে যেন একদম সেই চিত্র, আমরা যে ছবি আঁকতাম সেই ছবির মতোই লাগছে। সাইডে এইগুলো দেওয়া আছে, বাউন্ডারির দেওয়া আছে, কারণ এর নিচটা দেখুন, যদি একবার নিচে কেউ পড়ে তাহলে আস্তে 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 একদম নদীর নিচে চলে যাবে। তো সেই জন্য এইগুলো দেওয়া আছে, এবং গাড়ির জন্য, গাড়ি যাতে অ্যাক্সিডেন্ট হয়ে নিচে না খাদে পড়ে। এই খাদগুলো কিন্তু বেশ ভালোই খাদ, একটা গাড়ি যদি নিচে পড়ে তাহলে কিন্তু গাড়িটা শেষ, এবং গাড়ির মধ্যে লোকজন যারা থাকবে তারা আদৌ বাঁচবে কিনা ঠিক নেই। এইটা সেবক রোড, আর এই সেবক রোডটা দেখুন খুব সুন্দর এখন। তবে বর্ষাকালে অনেক সময় এইসব পাহাড় থেকে ধস নামে, এই যে পাহাড়গুলো আছে এখান দিয়ে ধস নামে। তবে এর আগে কিছু পাহাড় ছিল সেগুলো ধস নামে, এগুলো তো ধসের চিহ্ন নেই, সেখানে ধস নামে এবং এই রাস্তাগুলো কিন্তু ব্লক হয়ে যায় বর্ষাকালে, তাই পাহাড়ে বেড়াতে আসাটা ঠিকঠাক নয়। দূরের যে পাহাড়টা, ওই যে পাহাড়টা কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। আজকের একটা দারুণ ওয়েদার, খুব সুন্দর রোদ উঠেছে এবং গাছপালা যেন সতেজ হয়ে আছে। প্রকৃতি তার সৌন্দর্য আজ মেলে ধরেছে খুব সুন্দরভাবে। ওই গাড়ি আছি আমরা, গাড়িতে আছি, এইদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল, নদী আর নদী। পাহাড়কে যারা ভালোবাসে, নদীকে যারা ভালোবাসে, তাদের এইসব বারবার আকর্ষণ করে। তাই তো ফিরে আসি এখানে বারবার, তিস্তার ধারে আর সেবক পাহাড় চারিদিকে। তো আমরা দেখি এর পরের ডেস্টিনেশন কোথায়। আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি, তিস্তাকে আরও একবার দেখালাম।